ওকে, দেখো আমরা হচ্ছে যে মনে হয় 5 পর্যন্ত শেষ করছি, তাই না? হ্যাঁ, এবার হচ্ছে 6। 6 হচ্ছে তিনটা ম্যাথ আছে, তিনটাই করবো। যদিও এগুলো কখনো বোর্ডে আসেনি, বাট এমনি তোমাকে নর্মালি করতে হবে, কারণ সূত্র রিলেটেড ম্যাথ তো করতে পারো আর কি। কি বলছে? প্রমাণ করতে বলছে যে 2 sine pi by 4 plus a cos pi by 4 plus b দেওয়া আছে যে cos a plus b plus sine a minus b। তাহলে এইদিকে কিছু একটা দেওয়া আছে, ডান পক্ষে তোমাকে এটা প্রমাণ করতে হবে না, তাই তো? লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে যে 2 sine pi by 4 plus a cos pi by 4 plus b, তাই না? এটা দেখেই হচ্ছে যে আমাদের কি মনে হচ্ছে 2 সাইন এ, এই সম্পূর্ণ জিনিসটা ধরো এ, আর এখানে সম্পূর্ণ যে জিনিসটা আছে এটাকে ধরো b। 2 sine A cos B এর সূত্রের কথা মনে পড়তেছে। 2 সাইন এ কস বি সূত্র তুমি কি পড়ছো? আচ্ছা, এটা কত নম্বর? 13, 14 নম্বর। 14 নম্বর সূত্রটা কি বলতো? 2 sine A cos B, sine A cos B এর সূত্র আছে sine A plus B plus sine A minus B, ঠিক আছে? ওকে, তো এই সূত্রটা হচ্ছে তুমি কোথায় অ্যাপ্লাই করতে পারো? এই যে এখানে অ্যাপ্লাই করতে পারো যে 2 সাইন এই অংশ সম্পূর্ণ জিনিসটা হচ্ছে এ, এই সম্পূর্ণ জিনিসটা হচ্ছে B, 2 sine A cos B। 2 sine A cos B এর সূত্র হবে কি যে sine A plus B, A plus B বলতে সম্পূর্ণ এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, pi by 4 plus a plus pi by 4 plus b, sine A plus B হইল প্লাস কি sine A minus B, sine কত এ মাইনাস বি। তো এ মাইনাস বি, এ হচ্ছে তোমার কোনটা এটা যে pi by 4 plus a, এটা হচ্ছে এ মাইনাস বি হচ্ছে কোনটা এটা pi by 4 plus B. তাহলে এটা কি হয় যে সাইন এখানে কত 45 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 45 কত 90, সাইন পাই বাই 2, তুমি যোগ করো তাহলে কত হবে pi by 2, pi by 2 plus a plus b plus sine, এখন কী হবে এটা রাখো pi by 4 plus a minus pi by 4 minus b, minus গুণ করে দিলাম। দেন কি থাকে যে সাইন 90 ডিগ্রি প্লাস সামথিং, 90 ডিগ্রি প্লাস কোনো একটা কোণ আছে, 90 ডিগ্রি থাকলে সাইন কি হয়ে যাবে? সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যাবে, তাহলে কস এ প্লাস বি, এই যে পাই বাই 2 এর কারণে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যাবে এ প্লাস বি, তাহলে কস এ প্লাস বি। চিহ্নটা কি হবে? চিহ্নটা অবশ্যই হচ্ছে কি পজিটিভ হবে, কারণ 90 থেকে বেশি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে, দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান হচ্ছে কি পজিটিভ। ওকে, দেন তারপর এদিকে আসো, এদিকে কি আছে প্লাস এখানে এই পাই বাই ফোর, এই পাই বাই ফোর অটোমেটিক কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে কি থাকে a minus b sine a minus b। এটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড। আসলে ম্যাথটা জটিল কোনো ম্যাথ ছিল না, জাস্ট এখানে আমি কি বসাই দিছি যে 2 সাইন এ কস বি এর সূত্র, সাইন এ কস বি এর সূত্র বসাই দিছি। সূত্র হচ্ছে কি যে sine A plus B plus sine A minus B, এতটুকুই। এটা করলেই তুমি ক্যালকুলেট করে যাবা, ডান পক্ষ মিলে যাবে। ওকে, দুই নম্বরটা দেখো। দুই নম্বরটা থেকে তোমাকে প্রমাণ করতে বলছে কি যে tan alpha plus pi by 3 plus tan alpha minus pi by 3 is equal to 4 sine 2 alpha divided by 1 minus 4 sine square alpha. এখন কথা হইতেছে কি যে ম্যাথ তো তোমার বইয়ে মনে করো হাজার হাজার ম্যাথ আছে, তুমি তো সব ম্যাথ ওইভাবে মনে রাখতে পারবে না, বাট তোমাকে তো ম্যাথ সলভ করতে হবে। তো ম্যাথ সবগুলো করে ফেলাটা বড় কথা না, কথা হচ্ছে যে ম্যাথটা তুমি কীভাবে সলভ করবে এটা চিন্তা করতে পারা। তুমি যদি চিন্তা করতে পারো কীভাবে সলভ করবা, তাহলেই হচ্ছে তোমার মনে করো অর্ধেক ম্যাথ হয়ে গেছে এখানে, ঠিক আছে? তো এখানে দেখো যে সামনের দিকে আছে ট্যানের জিনিসপত্র, কিন্তু তোমাকে প্রমাণে সবগুলো রাখতে বলছে কি সাইনের জিনিসপত্র। তার মানে তোমাকে সবার প্রথমে কি করতে হবে যে এই যে বাম পক্ষে যে ট্যানের জিনিসপত্রগুলো ছিল এগুলোকে হচ্ছে কি ভাঙায় সাইনের জিনিসপত্রতে মনে করো কনভার্ট করার চেষ্টা করতে হবে। এখন ট্যান থেকে সাইনে যাওয়ার তুমি একটা সূত্রই জানো, তাই না? ওই সূত্র হচ্ছে তুমি ভাঙায় নেবা। তাহলে বাম পক্ষ লিখি, লেফট হ্যান্ড সাইড কি বলছে যে tan alpha plus pi by 3 plus tan alpha minus pi by 3 হলো। তাহলে এদেরকে আমি ভাঙাবো কিভাবে? সাইন দিয়ে অবশ্যই ভাঙাবো, কারণ আমার সাইন রিলেটেড জিনিসপত্র প্রমাণ করতে হবে। তাহলে এটা ভাঙাইলে হবে sine alpha plus pi by 3 divided by cos alpha plus pi by 3, কারণ আমি জানি tan theta সমান সমান কি sine theta by cos theta, ভাঙাই নিলাম। এখানেও same, sine alpha minus pi by 3 এক হচ্ছে কি cos alpha minus pi by 3। এটা ভাঙালাম। এটা ভাঙার পর বুঝতে পারতেছো যে এদের কি করতে হবে, লসাগু করতে হবে, ঠিক আছে? লসাগু করো, লসাগু করলে হয় নিচে cos alpha plus pi by 3 Cos alpha minus pi by 3, দুইটা অংশ। তাহলে এখন cos alpha plus pi by 3, cos alpha minus pi by 3, এটাকে যদি cos alpha plus pi by 3 দ্বারা ভাগ করো তাহলে এটা কেটে গেল, তাহলে বাকি থাকে কি cos alpha minus pi by 3। উপরের দিকে কি আছে, উপরের দিকে আগে থেকেই আছে তোমার, তারপর এই অংশটুকু প্রথম অংশটুকুর সাথে গুণ করবো লসাগুর জেনারেল নিয়ম অনুসারে আর কি, আলফা প্লাস পাই বাই 3, আর আমার বাকি ছিল cos alpha minus pi by 3 plus, তারপর নিচের এই সম্পূর্ণ অংশটুকুকে উপরের নিচের অংশটুকু দেখা যায় লব দ্বারা যদি আমি হর দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কি হবে যে cos alpha minus pi by 3 কেটে যাবে, তাহলে কি থাকবে cos alpha plus pi by 3 বাকি থাকে, তখন তোমার হবে sin alpha minus pi by 3 into cos alpha plus pi by 3, এই জিনিসটা থাকে। তাহলে এটা দেখে তুমি সহজেই বুঝতে পারতেছো যে উপরে এটা একটা সূত্র হয়েছে যে সাইন এ কস বি, তারপর সাইন বি কস এ, এটা কিসের সূত্র? সাইন এ প্লাস বি এর সূত্র, sine A cos B plus cos A sine B বা সাইন বি কস এ। হ্যাঁ, যে সাইনের সাথে একটা কোণ আছে, কসের সাথে আরেকটা কোণ আছে, প্লাস সাইনের সাথে এবার দ্বিতীয় কোণটা আছে, কসের সাথে এবার প্রথম কোণটা আছে, তাহলে এটা কি সূত্র? সাইন এ প্লাস বি এর সূত্র। আর নিচেরটাকে মনে করো তুমি কিসের ওটাই রেখে দাও, ঠিক আছে, নিচেরটাকে তুমি ওটাই রেখে দাও, নিচেরটাকেও সূত্র বসাইতে পারো, আচ্ছা একবারই সূত্র বসাই দাঁড়াও। তাহলে নিচেরটাকে যদি তুমি সূত্র বসাও তাহলে হবে উপরেরটাকে সূত্র বসাইলে হচ্ছে সাইন কত এ প্লাস বি এর সূত্র, এ হচ্ছে তোমার এটা, বি হচ্ছে এটা, সাইন এ প্লাস বি এর সূত্র বসালে হচ্ছে sine alpha plus pi by 3 plus alpha minus pi by 3, alpha minus pi by 3 sine A plus B, মানে উপরে সম্পূর্ণ রাশিটাকে আমি সাইন এ প্লাস বি এর সূত্রের মধ্যে বসাই দিলাম। এখন নিচের এটাও কিন্তু তোমার সূত্রের মধ্যে বসে, cos A into cos B, cos A into cos B এর একটা সূত্র আছে, হ্যাঁ, এটা হচ্ছে কত নম্বর সূত্র জানো? এটা হচ্ছে তোমার 10 নম্বর সূত্র। এটা হোক 10 নম্বর একটা সূত্র পড়ছিলাম না আমরা, যে cos A plus B into cos A minus B, cos A plus B into cos A minus B সূত্র হয় কি যে cos square A minus sine square B, cos square A অর্থাৎ cos সাথে স্কোয়ার হয় প্রথম কোণটা মাইনাস সাইনের স্কোয়ার হয় দ্বিতীয় কোণটা, এই তো cos A plus B into cos A minus B এর এই সূত্রটাকে আমি হচ্ছে অ্যাপ্লাই করব। অথবা দাঁড়াও, এখন এইটাকে তুমি দুইটা সূত্রে অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, cos A plus B into cos A minus B এর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে cos square A minus sine square B আর একটা cos square B minus sine square A, অর্থাৎ দুই নম্বর কোনটা আগে আর এক নম্বর কোনটা পরে, তুমি দুইটাই লিখতে পারো তোমার সুবিধা অনুযায়ী, তোমার প্রমাণে যেটা লাগতেছে সেটার উপর ডিপেন্ড করে মনে করো তুমি আগে পিছে ইউজ করবা, ঠিক আছে।
সবসময় যে সামনের কোণটাই প্রথমে দিতে হবে আর পরের কোণটা পরে দিতে হবে এমন না, তুমি দুই পিছনের কোণটাও সামনে দিতে পারো, এটা বি কোণটাও সামনে দিতে পারো, আবার এ কোণটাও কি পরে দিতে পারো, এরকম। তো এই ম্যাথটাতে মূলত আমি এটা করবো, এই কারণে দেখালাম। এখানে কি দেওয়া আছে যে cos a plus b, এটা হচ্ছে a আর এটা হচ্ছে তোমার b, cos a plus b into cos a minus b। তো আমি কোন সূত্রটা ইউজ করব? ওই পরের সূত্রটা ইউজ করবো। তাহলে এটাকে আমি সূত্র অনুযায়ী কি ইউজ করতে পারি যে cos square a minus sin square b, তাই না? Cos square a minus sin square b। তাহলে cos square a, a কোনটা আলফা, তা আমি আলফাকে আলফা ধরবো না, আমি বিটাকে সামনে নেবো, অর্থাৎ cos square b pi by 3, cos square pi by 3 minus sin square alpha. আমি এরকম কেন করলাম? কারণ আমি তো এরকম করতে পারতাম যে cos square alpha minus sin square pi by 3, কারণ এরকম করবো না, কারণ আমার এই জায়গাতে দেখো প্রমাণের মধ্যে sin square alpha দরকার, ঠিক আছে, sin square alpha দরকার। That's why আমি আলফাটাকে সাইনের কাছে রাখতেছি আর হচ্ছে যে তোমার পাই বাই থ্রিটাকে কসের কাছে দিয়ে দিচ্ছি, মানে সূত্রের দ্বিতীয় অংশটা এখানে অ্যাপ্লাই করতেছি। আচ্ছা, দেন আসো এদিকে, এখানে তুমি কী লিখতে পারো, উপরে দেখো আর কি কি বাকি থাকে, যে sine pi by 3 pi by 3 কেটে গেল, এখান থেকে সাইন টু আলফা। দেখো ওই প্রমাণের উপরের অংশটুকু মিলে গেছে সাইন টু আলফা, আর নিচে কি থাকে cos square pi by 3, cos square pi by 3 minus sine square alpha, sine two alpha cos 60 degree, cos 60 degree মান কত, cos 60 degree মান কত, হ্যাঁ ইয়েস। তাহলে cos square মানে কত হচ্ছে যে 1/2 তারপরে square minus sine square alpha, sine two alpha 1 by half square করলে কত 1/4 মাইনাস সাইন স্কোয়ার আলফা। এখন আমি যদি নিচে লসাগু করি, উপরে তোমার সাইন টু আলফা ঠিকই থাকতেছে, এখানে লসাগু করলে 4, তাহলে থেকে 1 মাইনাস 4 সাইন স্কোয়ার আলফা, তাহলে 4 চলে যাবে কি উপরে, যদি উল্টাপাল্টা করে দাও তাহলে উপরে উপরে চলে যাবে, তাহলে 4 sine two alpha 1 minus 4 sine square alpha. এটাই ছিল আসলে আমার কি রাইট হ্যান্ড সাইড প্রুফড।
ঠিক আছে, তাহলে আমি এই ধরনের ম্যাথগুলো করার ক্ষেত্রে একটু জেনে বুঝে সূত্র বসাইলেই ম্যাথ সলভ। ত্রিকোণমিতির সবগুলো ম্যাথই প্রায় এরকম। ঠিক আছে, এটা হচ্ছে যে তোমার 6-3 নাম্বার ম্যাথ, ওই সেম ক্যাটাগরির ম্যাথ। দেখো যে সামনে কিছু তোমার দিয়ে দিছি, দিয়ে বলছে যে পিছনের দিকে হচ্ছে sine 2 A divide by sine square A মানে সাইন স্কোয়ার বি প্রমাণ করো। তো কথা আমার ওইটা না, কথা হচ্ছে যে তুমি ম্যাথটাকে প্রমাণ করবা কীভাবে, বুঝবা কীভাবে যে এটা এই ম্যাথে আমার এরকম করতে হবে, কারণ এই বোঝাটাই হচ্ছে ফ্যাক্ট। তুমি যদি বুঝতে পারো তাহলে ম্যাথ করতে পারবা। সামনে দেখো কি তোমার কটের জিনিসপত্র দেওয়া আছে, বাট প্রমাণ করতে বলছে কি সাইনের জিনিসপত্র, তাই না? তাহলে কটকে ভাঙায় কি করতে হবে, সাইন কস এগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। এখন কটকে আমরা সাইন কসকে একভাবেই জাস্ট নিয়ে আসতে পারি, লেফট হ্যান্ড সাইড কি যে কট থিটা সমান সমান cos theta by sine theta, তাই না? লেফট হ্যান্ড সাইড যে cot A plus B plus cot A minus B, এরকম একভাবে তুমি নিয়ে আসো। তাহলে কটকে ভাঙাইলে তোমার কি হবে এখানে যে cos A plus B divide by sine
4, 6, 7, 7.
plus B। হ্যাঁ, তাহলে এটাকে যদি ভাঙাও তাহলে এটা কট থিটা সমান সমান cos theta by sine theta, cos A minus B divide by sine A minus B।
দেখি না এগুলা।
কি হয়েছে? হ্যাঁ রে, এটা তো সুন্দর কাজে লাগবে। আচ্ছা, তাহলে লসাগু করা, হ্যাঁ লসাগু করলে কি হবে যে sine A plus B into sine A minus B। তাহলে লসাগু করে কাটাকাটি কাটাকাটি যায় যে সাইন এ প্লাস, আচ্ছা নিচের এটাকে সাইন এ প্লাস বি ভাগ করলে এটা কেটে যায়, তাহলে সাইন এ মাইনাস বি থাকে। তাহলে শুরুতে থাকে যে sine A minus B cos A by A plus B plus, তারপরে আবার যে এইখানে নিচের সম্পূর্ণটাকে সাইন এ মাইনাস বি দ্বারা ভাগ করলে সাইন এ প্লাস বি থাকে, তাহলে আবার থাকে sine A plus B cos A minus B। তাহলে উপরেরটা কিছু সূত্র পড়ছে দেখো তো, যে সাইন এ কস বি আবার কি সাইন বি কস এ, অর্থাৎ সাইন এ প্লাস বি এর সূত্র পড়ছে, সাইন একটা কোণ কস আরেকটা কোণ, আবার সাইন দ্বিতীয় কোণটা কস প্রথম কোণটা, তাহলে এটা সাইন এ প্লাস বি এর সূত্র, সাইন প্রথম কোণ যোগ দ্বিতীয় কোণ, সাইন প্রথম কোণ, প্রথম কোণ কি যে A minus B plus A plus B, plus আছে, মাইনাসের টেনশন নাই। আর নিচে আছে যে sine A plus B plus sine A minus B। হ্যাঁ, sine A plus B plus sine A minus B এর সূত্র কি? এটা 9 নম্বর সূত্রটা তুমি দেখবে, আর দেখাচ্ছি না। Sine A plus B plus sine A minus B এর সূত্র হচ্ছে যে sine square A minus sine square B অথবা cos square B minus sine square A। আমি কোন সূত্রটা বসাবো? আমি প্রথম সূত্রটা বসাবো, কারণ প্রমাণে আমার sine square A minus sine square B চাইছে। তাহলে sine A plus B into sine A minus B এর সূত্র হচ্ছে, জাস্ট সূত্র বসাতে হবে, sine square A minus sine square B বসাইলা। তাহলে কাটাকাটি যদি করো, বি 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 কেটে যাবে, তাহলে সাইন টু এ, আর নিচে থাকে sine square A minus sine square B। এটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই তিনটা ম্যাথ অবধি থাক, বাকিগুলো পরে করবো।